করতে হবে যেখানে আমার মা বোনেরা স্বাচ্ছন্দ্যে তারা জীবিকা নির্বাহ করবে, তারা রিপ্রেজেন্ট করতে হবে না, তাকে ধর্ষণ করা হবে না, অপমান করা হবে না, তারা বঞ্চিত করা হবে না। আমার মা বোনদের অধিকার চাই, আমার মা বোনেরা জীবিকা নির্বাহ করবে ইজ্জত এবং আবরু নিয়ে, তাদের ইজ্জতকে বিক্রি করে তারা যেন কোনো অবস্থাতেই শ্রমজীবী না হন, এই ব্যবস্থা সরকারকে করতে হবে। আমাদের মা বোনদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আমরা চাই মুসলমানদের অধিকার, আমরা চাই খ্রিস্টানদের অধিকার, আমরা চাই হিন্দুদের অধিকার, আমরা চাই বৌদ্ধদের অধিকার, আমরা চাই ঋষি, কামার, মজদুর, জেলে, তাঁতি, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই। আর আমি বিশ্বাস করি এই প্রত্যেকটা নাগরিকের অধিকার ফিরিয়ে দিতে পারে একমাত্র ইসলাম। ইসলামের বাইরে কোনো নীতি আদর্শ প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা আলমের জন্য, গোটা দুনিয়ার জন্য, গোটা মাখলুকাতের জন্য, গোটা মানবতার জন্য, গোটা জানোয়ারের জন্য, গোটা গাছপালার জন্য, গোটা সূর্য চন্দ্র এমনকি মাটির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। কাজে সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের নীতি আদর্শ অনুযায়ী যদি দেশ চলে তাহলে বৈষম্য দূর হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষ শান্তির জীবন যাপন করতে পারবে, যেখানে থাকবে না খুন, যেখানে থাকবে না গুম, যেখানে থাকবে না ধর্ষণ, যেখানে থাকবে না ইফটিজিং, যেখানে থাকবে না জুলুম, যেখানে থাকবে না অত্যাচার অবিচার, যেখানে ন্যায় প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে। এই নীতি আদর্শ ইসলাম। ইসলামের বাহিরে কোনো নীতি আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে বিসর্জন দিয়ে ক্ষমতা চায় না, ইসলামকে ধ্বংস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে রক্ষা করে নিজে ইবাদতের মধ্যে মগ্ন হয়ে মানুষকে তৈয়ার করে তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চায়। ইসলামকে ধ্বংস করে ইয়াহুদি এবং খ্রিস্টানদের নীতি আদর্শকে গ্রহণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনোদিন ক্ষমতায় যেতে চায় না, চাবে না, যেতে পারে না। কাজে ইসলামকে যারা পছন্দ করেন, নবীর আদর্শকে যারা পছন্দ করেন, আমি বলবো আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের 23 বছরের জিন্দেগিকে অনুকরণ করে যেই সংগঠন চলে, সেই সংগঠনের নাম ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ, ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেই আদলে নিজেকে গড়েছেন এবং দেশ গড়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের অনুসরণ করে নিজেকে গড়ার ভিত্তিতে দেশকে গড়তে চায়। আসুন, এখন থেকে দাওয়াতি কাজ শুরু করুন, ঘরে ঘরে দাওয়াত দেন। ওলামায়ে কেরাম সতর্ক থাকেন, ওলামায়ে কেরাম সতর্ক থাকেন। ওলামাদের উপরে বহু আঘাত আসতেছে, বহু ঝড় ঝাপটা আসতেছে। ওলামায়ে কেরাম ঈমানকে বিক্রি করবেন না, ঈমানকে ধ্বংস করবেন না। আমাদের আকাবের আসলাফরা যেই নীতি আদর্শ অনুযায়ী নিজেকে চালিয়েছেন, সেই নীতি আদর্শকে সামান্য ক্ষমতার কারণে, সামান্য স্বার্থের কারণে ভুলুণ্ঠিত করবেন না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, কোন অবস্থাতেই হকের সাথে বাতিলকে মিশ্রিত করবেন না। আসুন, আমরা সম্মিলিতভাবে ঈমানকে মজবুত করে এবং সম্মিলিতভাবে ঐক্য হয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার চেষ্টা করি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহুম্মা আমিন। আল্লাহ।